ধন্যবাদ। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বিষয়টা নিয়েই ভিডিওটা মেক করব। সেটা হলো যে আমাদের যে Veo3 দিয়ে যে ভিডিওগুলো আমরা জেনারেট করি, এই ভিডিওগুলোকে আমরা কিন্তু আমাদের রিলস বা শর্ট অর্থাৎ পোর্ট্রেট আকারে আমরা কিন্তু প্রকাশ করতে পারি না, কারণ এটা ল্যান্ডস্কেপ মোডেই আছে, এইটার এখনো পোর্ট্রেট আসে নাই। তাহলে যারা ফ্লো ইউজ করতে পারে না, শুধুমাত্র জেমিনি Veo3 use করে বা Veo3 তাদের ইউজ করতে হয়, আর ফ্লোতে তো সবসময় ক্রেডিট থাকবেও না, তাহলে কি করা যায়? এটা তো একটা সমাধানের দরকার। সো আজকে সেই সমাধানটা আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, অর্থাৎ একটা ল্যান্ডস্কেপ ভিডিওকে কিভাবে একবার ফ্রেম টু ফ্রেম আপনারা পোর্ট্রেটে রূপান্তরিত করবেন, তাও একবার ফ্রিতে। তো আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে, আমরা ঠিক এই ভিডিওটা ডাউনলোড করেই আমরা দেখাবো যে আপনারা কিভাবে করবেন। যারা মোবাইল ইউজার আছেন তারা আপনাদের ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা এই কাজগুলো করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। অথবা অ্যাপস আছে, অ্যাপস দিয়েও করতে পারবেন। আমরা ভিডিওটা জেনারেট হওয়ার জন্য একটু অপেক্ষা করি। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা একটা স্টোরি বা স্ক্রিপ্ট তাই একটা তো story as a little story, সেটা অ্যাডভার্টাইজমেন্ট হোক যেটাই হোক না কেন, আপনারা সেম লাইক অ্যাজ এ প্যারাগ্রাফের মতো লিখবেন, যেটা প্রথম ভিডিওতে দেখিয়ে দেওয়া হয়েছে, এবং ওইটা দিয়েই আপনারা ফ্লোর জন্য বা Veo3 বা অন্য কোনো প্ল্যাটফর্ম থাকলে সেগুলোর জন্য আপনারা কাজ করবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের ভিডিওটা অলরেডি মেক হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। ওকে, সো ভিডিও যখন মেক হয়ে গেছে, এখন এটাকে আমরা ডাউনলোড করে নিই। ডাউনলোড করলে পরে আমরা এবার এইখান থেকে একটা নিউ ট্যাব নিব, নিয়ে লিখব Adobe Express, Adobe Express, Adobe Express. এটা আপনারা কিন্তু ফোনে আপনার পাবেন, অ্যাপস পাবেন। অ্যাডোবি এক্সপ্রেস লিখে সার্চ করলাম আমি, আমার প্রথম যে সাইটটা আসলো আমি এখানে চলে গেলাম।
এইবার আমি এখানকার ইন্টারফেস আসলে এডিটে যাবো। এই দেখেন এডিটে গিয়ে এই দেখেন এটা ইমেজ অ্যাকশন, এটা ভিডিও কুইক অ্যাকশন। এই ভিডিও কুইক অ্যাকশনে আমরা যাব, গিয়ে রিসাইজ ভিডিও এইটাতে ক্লিক করব। করে এবার আমাদের যে ল্যান্ডস্কেপ, যে Veo3 থেকে বানানো ভিডিও, সেইটা আমরা এখানে নিয়ে আসবো। আপলোড করে দিলাম। সো মিডিয়া লোডিং নিচ্ছে। আপনারা এই জিনিসটার জন্য অনেকেই আমাদেরকে বলছেন যে দাদা এটা করেন, ভাই এটা করেন, আমরা এই যে এটাকে কিভাবে কি করব। আসলে সলিউশন তো অবশ্যই আছে, কিন্তু আমরা তো সেই সলিউশনটা আমরা জানি না। আর আপনাদেরও তো এখানে কিছু দেখেন অলরেডি কিন্তু সে পোর্ট্রেট হয়ে গেছে এবং যখন মুভমেন্ট করবে টোটালটাই কিন্তু অসাধারণ হয়ে যাবে। আপনারা এই সাইটটা ইউজ করতে পারেন, অনেক ভালো একটা সাইট। এখান থেকে ডাউনলোডে দিন, ডাউনলোডে দেওয়ার পর কেটে দিলাম আমরা। সো আমরা এখান থেকে যখন ডাউনলোড করব আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে সাইন ইনের কথা বলছে, যাই হোক ওটা বিষয় না। প্রজেক্ট সেভিং হচ্ছে, আমি সাইন ইন করে নিচ্ছি। তো আপনারা অ্যাডোবি এক্সপ্রেসে যখন যাবেন আপনারা সাইন ইন করে নেবেন, এটা কোনো বিষয় না, আপনারা সাইন ইন করে নেবেন, গুগল বা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। আপনাকে এক্সট্রা করে আর অ্যাকাউন্ট ওইভাবে খুলতে হবে না, একটা অ্যাকাউন্ট আপনি করলেন এই আর কি। এবং আপনারা এখানে কিন্তু অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু, ইমেজকে কিভাবে সাইজ করবেন, কি করবেন না করবেন, সব কিছু পাবেন এখানে। সো এটা একটা অসম, মানে অসাধারণ একটা ব্যাপার যে আসলে এই সলিউশনগুলো আমাদের এত আমাদের জ্ঞানী লোকগুলো আছেন তারা কিন্তু এই সলিউশনটুকু দেন না। তো এটা নিয়ে আপনারাও ভোগান্তির মধ্যে পড়েন। সো আমাদের এটা প্রসেস হয়ে যাবে। আমরা ওপেনিং প্রজেক্ট দেখাচ্ছে অলরেডি আমাদের, কিন্তু তাহলে কি হলো, ল্যান্ডস্কেপ থেকে আমরা পোর্ট্রেট করে ফেললাম অ্যাজ এ স্কিন ফিট হিসেবে, ফিট টু স্কিন, হ্যাঁ স্কিনের সাথে দেখেন এটা কি।
দেখছেন একবারে পোর্ট্রেট। তো আপনার আসলে ইন্টারনেটে যেমন স্পিড থাকবে আপনার এইটার উপর ডিপেন্ড করেই কিন্তু everything will be possible, without not. So এইবার আমাদের ডাউনলোডটা শুরু হয়ে যাবে। আপনাদেরকে জাস্ট আমরা দেখাবো যে এটা ডাউনলোড হওয়ার পর কেমন দেখেন। ওকে, সো এইখানে যদি এদের প্রবলেম হয় আমরা এই যে ওপেন ইন অ্যাডোবি এক্সপ্রেসেও চলে যাব। যদি আপনাদের ডাউনলোড ওখান থেকে প্রবলেম ক্রিয়েট করে আপনারা ওই যে পাশেরটা চলে যাবেন, মানে এখানে যাবেন, অর্থাৎ এই যে ওপেন অ্যাডোবি এখানে যাবেন। গেলে পরে সব ও নিজে প্রসেস করে ফেলবে। দেখেন ও কিন্তু প্রসেস করতেছে অলরেডি, এবং আপনারা এইখান থেকেই এটা ডাউনলোড করে নিতে পারবেন। সো আমাদের এটা লোড নিয়ে আমরা পর্যাপ্ত পরিমাণে নেটের সমস্যা হচ্ছি। দেখেন আমাদের ভিডিওটা কিন্তু চলে আসছে। এখন এটাকে আমরা একটু কাজ করতে পারি, টেনে দিই, এটা একটুটাকে টেনে দিই, কারণ যেহেতু ল্যান্ডস্কেপ ছিল তো জায়গাটা ফাঁকা হয়ে গেছে। সো আমরা এটা করার পর আমরা ডাউনলোড দিলাম। আমাদের ডাউনলোডটা প্রায় শেষের দিকেই চলে আসবে। আমরা তখন ওপেন করবো আমাদের ফাইলটা কমপ্লিট হলে, অর্থাৎ আমরা এটা দেখবো যে আসলে আমাদের এই কাজগুলো হচ্ছে কিনা প্রপারলি। ডাউনলোড কমপ্লিট, ও দেখাচ্ছে যে ডাউনলোড কমপ্লিট। তো আমি আসলে নিজেও জানি না যে ডাউনলোড হয়েছে এবং প্যাথ কোথায়, মানে আমি আসলে নির্দিষ্ট কোনো প্যাথ চুজ করে দিইনি তো। তবে আপনার প্র্যাকটিস করেন, আপনার প্র্যাকটিস করেন, practice makes a man always perfect. এটার উপর প্র্যাকটিসের উপর কিচ্ছু নাই আপনাদের। এটা নিশ্চয়ই অন্য জায়গায় গেছে। আচ্ছা, শেয়ারের মধ্যে আছে। সো সরি, আচ্ছা আমি এটাকে আবার ডাউনলোড দিচ্ছি, মেবি কোনো কারণে হয়তো মিসিং থাকতে পারে বা প্রবলেম হতে পারে। আরেকবার ডাউনলোড দিই। এখান থেকে আমাদের 1000, এই দেখেন এখানে রেজলিউশনটা অনেক।
তো এখান থেকে অনেক কাজ করা যায়, যেমন আমাদের ক্যানভার মধ্যে বিভিন্ন অপশন আছে, এখানে আরো ভালো অপশনগুলো আছে। সো এখান থেকে আমি ডাউনলোড করে নিয়েছি। দেখেন এটা প্লে করি, এখানে আসলে কোনো ভয়েস ওভার ওইভাবে দেওয়া হয়নি। দেখেন, সো আপনারা এইভাবে অ্যাডোবি এক্সপ্রেসের মাধ্যম দিয়ে আপনাদের যে ল্যান্ডস্কেপ ভিডিওটা আছে ওটাকে পোর্ট্রেটে রূপান্তরিত করতে পারবেন খুব সহজে। Thank you so much. চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যে বিষয়টাই প্রয়োজন হবে জাস্ট কমেন্ট করবেন, হয়তো বা একদিন দুই দিন কম বেশি হতে পারে। আর যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।